আজকে আমাদের খাড়িশার প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টি কোলাঘাট ব্লকের সবচেয়ে প্রাচীনতম বিদ্যালয়, এই বিদ্যালয় উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রাচীনতম বিদ্যালয়ে একটি ঐতিহ্য ছিল এবং সে ঐতিহ্যটা বর্তমানে হয়তো একটু ক্ষুণ্ণ হলেও আমরা এই মুহূর্তে আমরা এবছর অর্থাৎ গত দু হাজার তেইশ থেকে দু হাজার তেইশের নভেম্বর মাসে আমি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে জয়েন করেছি। তারপর থেকে আমরা সবাই মিলে, শুধু আমাদের শিক্ষক শিক্ষিকা নয়, এবং এই গ্রামের সমস্ত যারা আপামর শুভানুধ্যায়ী বা শিক্ষানুরাগী যারা রয়েছেন তাদের সহযোগিতায় আমরা চেষ্টা করছি এই বিদ্যালয়টাকে আগের যে আমাদের ঐতিহ্য ছিল সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আমরা গত বছরে শুরু করেছিলাম বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক এবং কিছু সমাজসেবামূলক অনুষ্ঠান, যার আজকে দ্বিতীয় বছর। এবারে আমরা তিন দিনের প্রোগ্রাম করেছি। আমরা অ্যাকচুয়ালি প্রাথমিক যে সেশনটা অর্থাৎ ক্লাসগুলো থাকে সাধারণত প্রাক প্রাথমিক থেকে ক্লাস ফোর পর্যন্ত, কিন্তু আমরা আমাদের এই বিদ্যালয়ে এই মুহূর্তে ছাত্র সংখ্যা খুবই কম। আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ের এই বছর দু হাজার তেইশ থেকে চব্বিশে যারা উত্তীর্ণ হয়েছে, এই চব্বিশ সেশানে দু হাজার চব্বিশ সেশনে মাত্র একান্ন জন স্টুডেন্ট রয়েছে। তো আমরা চেষ্টা করেছিলাম যে ছাত্র সংখ্যা কী করে বাড়ানো যায়। আমরা মাস্টারমশাই, দিদিমণি আমাদের একজন রয়েছেন, সবাই মিলে সেই চেষ্টাটাকে আমরা ভাবতে ভাবতে ভাবলাম যদি আমাদের এই বিদ্যালয়টি ক্লাস পঞ্চম শ্রেণী হয়ে যায় তাহলে হয়তো আমাদের ছাত্র সংখ্যা কিছু বাড়বে। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আমরা আমাদের যে সরকারি ডিপার্টমেন্টগুলো রয়েছে, শিক্ষা ডিপার্টমেন্ট, সেখানে আমরা যোগাযোগ করেছি এবং ওনাদের আমরা সাড়া পেয়েছি। এবছর আমাদের পঞ্চম শ্রেণীতে ওনারা এ করেছেন, পারমিশন দিয়েছেন এবং দু হাজার পঁচিশ থেকে আমাদের পঞ্চম শ্রেণীর সূচনা হচ্ছে। এবং এবছর যারা ক্লাস ফোরে পড়েছিল ওরাই হচ্ছে প্রথম ব্যাচ। সেই যে একটা আমাদের গর্বের একটা বিষয়, যে গর্বের বিষয় পঞ্চম শ্রেণীর সূচনা এই বিদ্যালয়ে, যেটা এই মুহূর্তে আমরা যদি লক্ষ্য করি আমাদের খাড়িশা প্রাথমিক বিদ্যালয়, এই খাড়িশা প্রাথমিক বিদ্যালয় থেকে যে হাই স্কুলগুলো রয়েছে সেই হাই স্কুলগুলো অনেকটাই কিন্তু দূরত্ব, অন্ততপক্ষে তিন থেকে চার কিলোমিটার দূরত্ব যেতে হয় ছেলে মেয়েদের। তো আমরা সেইটা লক্ষ্য রেখেছি যাতে করে একটা বছর যদি এখানে ছেলেমেয়েরা থেকে যায় তাহলে ওরা যেমন একটা শ্রেণী ওরা উত্তীর্ণ হতে পারবে, শুধু তাই না, ওরা বয়সের দিক থেকে কিছুটা হলেও ম্যাচিওর হতে পারবে, যেটা ওরা অন্য দূরত্বের স্কুলে পৌঁছানোর ক্ষেত্রে ওদের সুবিধা হবে। সেই কথা মাথায় রেখে আমাদের পঞ্চম শ্রেণীটা হয়েছে এবং সেটার আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করলাম আজকে, যেটা আমাদের ব্লক পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন মাননীয় সুরজিৎ মান্না মহাশয়, উনি এসেছিলেন, আরও বেশ কিছু অতিথি ছিলেন, তাদের মাধ্যমেই আমরা আজকে সে পঞ্চম শ্রেণীর দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ খাড়িশার প্রাথমিক বিদ্যালয়ের উদ্বোধন করলাম। আমার নাম রবীন্দ্রনাথ সাহু, আমি খাড়িশার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এবছর থেকে সমস্ত স্কুলে নয়, কিছু কিছু বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী শুরু করেছেন। তো আজকে খাড়িশা প্রাথমিক বিদ্যালয় আমি এসেছি এখানে বাৎসরিক অনুষ্ঠানে, এবং এই স্কুলও দীর্ঘদিনের স্কুল, একশো পনেরো বছরের স্কুল, এবং আমাদের সরকার সম্মানিত করছে এই স্কুলকে পঞ্চম শ্রেণী চালু করে, এবং এনারা পঞ্চম শ্রেণী চালু করছেন। ক্লাস চতুর্থ শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রী ছিল তারা তো থাকবেই, এবং অন্যান্য আরও কিছু ছেলে মেয়ে এখানে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করছে। আমি শিক্ষক শিক্ষাদের বলেছি যে কোনোভাবেই কোনো অভিভাবক অভিভাবিকা যেন কোনো অভিযোগ তুলতে না পারে পড়াশোনার ঘাটতি হচ্ছে, যত্ন সহকারে তারা পড়াশোনা এখানে করাবে।